সামান্য কিছু দলের জন্য অবদান ছিল, সেও নিজেকে ত্যাগের কথা বলে। যার অঢেল অবদান ছিল সেও নিজেকে ত্যাগী নেতার কথা বলে।
আমার দলের আদর্শ বহির্ভূত কোনো কাজ করবে, অনৈতিক কোনো কর্মকাণ্ড করবে, সে তো বহিষ্কার হবেই, সেক্ষেত্রে যেই হোক সে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্বে থাকছে।
আপনার প্রশ্নটা খুব সহজ এবং খুবই কঠিন। নেতৃত্ব দেওয়ার ভার তাকেই দেওয়া দরকার যে নেতৃত্বের স্বভাব হতে পারে, সহ্য করতে পারবে। একজন নেতা হওয়ার জন্য বিশেষ কতগুলো গুণাবলী দরকার, যেমন তার বিচক্ষণতা থাকা দরকার, তার দূরদৃষ্টি থাকা দরকার, নেতাকর্মীদের প্রতি আস্থা বিশ্বাস থাকা দরকার, তাদের প্রতি মমত্ববোধ থাকা দরকার, সর্বোপরি সে একজন স্বাবলম্বী হওয়া দরকার। সেরকমটা না হয়ে যদি অন্য রকম যদি হয় তাহলে নেতৃত্বের গুণাবলীটা মাঠ পর্যায়ে ঠিক প্রকাশ পায় না। আর এখন আমরা এমন একটা সময় আছি যে দলের ত্যাগী নেতা বলতে তাদেরকেই আমরা বুঝি যাদের সামান্য কিছু দলের জন্য অবদান ছিল, সেও নিজেকে ত্যাগের কথা বলে, যার অঢেল অবদান ছিল সেও নিজেকে ত্যাগী নেতার কথা বলে। এটা কোনো ভুল নেই, এটা ঠিক আছে, কিন্তু নেতৃত্ব তো তাকেই দিতে হবে যাকে স্থানীয় কাউন্সিলররা চাইবে। আমার মনে হয় এক্ষেত্রে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় তারেক রহমান মহোদয়, উনি যে পরামর্শ দিয়েছিলেন যে ইউনিট থেকে যেভাবে কমিটি করে তৃণমূল পর্যায় থেকে কমিটি নিয়ে এসে ওয়ার্ড এবং থানা কমিটি গঠন করা হবে, সে সেই পথে যদি আমাদের মহানগর বিএনপি নির্দেশনা দেয় তাহলেই মনে হয় সঠিক পথ অবলম্বন হবে। দেখুন, মহানগর বিএনপির নেতৃত্বে যারা এখন বর্তমানে আসীন আছেন, আমাদের শ্রদ্ধাভাজন এরশাদ সাহেব বা আমাদের নাজিমুর রহমান সাহেব, ওনারা অন্ততপক্ষে প্রতিটা ইউনিট, মহল্লা, ওয়ার্ড, থানা সম্পর্কে অবগত আছেন। এই থানার বা ওয়ার্ডের যারা দায়িত্বশীল আছেন তাদের মধ্যে থেকে যদি পাঁচজনকে ওনারা একটা আহ্বায়ক কমিটি করে দায়িত্ব দিয়ে বলেন, যে একটা যদি পরামর্শ দিয়ে দেন, রূপরেখা দিয়ে দেন যে, এবং সেই রূপরেখাটা যদি তারেক রহমান সাহেবের আদলে হয় তাহলে মাঠ পর্যায় থেকে নেতৃত্ব গড়ে ওঠা তো কোনো কঠিন ব্যাপার না। কারণ আমি জানি যে আমার ওয়ার্ডে কার ত্যাগ বেশি এবং কে দলের জন্য আসলেই দলকে সে ভালোবাসে। কারণ আমার দলের মধ্যে এরকম তো অনেকে আছে যারা চাঁদাবাজি করবেন না, মাস্তানি করবেন না বলে, কিন্তু তারাই চাঁদাবাজি মাস্তানকে উৎসাহিত করতেছে। তো সেটা তো আর মহানগর চিনবে না, চিনবো আমরা।
তো এই জন্য আমার মনে হয় আমরা ওই পথে গেলেই ভালো। এমনিতেও আমরা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা আমাদের ওয়ার্ডটাকে তিনটা ভাগে ভাগ করছি, ক ইউনিট, খ ইউনিট, গ ইউনিট করে ভাগ করে আসছি। আমাদের প্রাথমিক পর্যায়ে সদস্য পদ গ্রহণ করা হয়ে গেছে, শুধু কমিটি করাটা হয়নি। এটা যদি মহানগর থেকে যে নির্দেশনা আসবে আমরা সেই নির্দেশনাকে অনুসরণ করব ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা তো খুব স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক, কারণ শীতকালে গাছের গাছ পাতা থাকে না, আর বসন্তকালে গাছে পাতা ভরপুর হয়ে থাকে। দলের দুঃসময়ে যারা ছিল তারা একটা ক্লাসের লোক। আপনি একটা জিনিস চিন্তা করবেন, মাঠ গরম করার জন্য, মাঠে উত্তেজনা সরাবার জন্য, ওই আওয়ামী বিরোধী আন্দোলন করার জন্য এক যুবদল, ছাত্রদল বা স্বেচ্ছাসেবক দলের ত্যাগী নেতাকর্মীরা মাঠে সচল ছিল, সোচ্চার ছিল। তাদের কারণেই আজকে আমরা আজকে স্বাধীনতা ভোগ করতে পারছি। কিন্তু তারা যে তারা দলের জন্য তাদের নিবেদিত, এতে কোনো ভুল নেই। কিন্তু সংগঠন চালাতে গেলে তো তাদের সাথে আরও কিছু বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তিত্ব দরকার। সে তখন কাউন্সিলররাই সেটা ঠিক করে নেবে যে কাকে ভালো হবে কে ভালো হবে না, তারাই সেটা বুঝে নেবে। দলের সাথে সম্পর্কযুক্ত এ ধরনের ভালো লোক দরকার, দলকে ভালোবাসে, মোট কথা হচ্ছে সেটা। যারা দলের জন্য যাদের ত্যাগ ছিল, যাদের কারণে আজকে আমরা এরকম একটা সুন্দর বাংলাদেশ পাইলাম, তারা যদি মূল্যায়িত না হয় আমরা চরম দুর্ভাগা হয়ে যাব। তাদেরকে অতি অবশ্যই মূল্যায়ন করতে, তাদেরকে শুধু কমিটি করে মূল্যায়ন করতে হবে তা নয়, তাদেরকে চাকরি বাকরি দেওয়ার সুবিধা করে দিতে হবে, তাদেরকে বিভিন্ন প্রকল্প দিয়ে তাদেরকে রিহ্যাবিলিটেশন করতে হবে, তাদের আয় উন্নতির ব্যবস্থা করে দিতে হবে, তাদের জন্য অনেক কিছু করতে হবে। কিন্তু সেটা তো দল ক্ষমতায় না যাওয়া ছাড়া সম্ভব নয়। প্রথমত তো আমাদের দলকে ক্ষমতায় যেতে হবে, আর আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি, যাবো ইনশাআল্লাহ, এটাও আমরা ভাবতেছি। কিন্তু আজকে আমাদের কারণেই আমরা সেদিক থেকে অনেকটা পিছিয়ে যাচ্ছি। তার কারণ জামাত চুপচাপ বসে নেই, সে ক্রমশ আমাদের সম্পর্কে বিষোদ্গার করছে, সে নানাবিধ কথা মাঠে বলে বেড়াচ্ছে, এবং তাতে করে সাধারণ জনগণের মধ্যে আমাদের প্রতি যে ভালোবাসাটা ছিল সেখানে ঘৃণার জন্ম নিচ্ছে। আমার তো মনে হয় যে অতি দ্রুত আমাদের নির্বাচন দরকার, জাতীয় নির্বাচন দরকার, আর নতুবা আল্লাহ ভালো জানে যে পরবর্তীতে কি হয় না হয়। দেখেন, আমরা কারিগর, মাঠ গড়ার কারিগর, কর্মী গড়ার কারিগর, কর্মীদেরকে নিয়ে আমরাই ভালো মন্দ বিচার বিবেচনা করে তাদের সাথে থাকি, তাদের পাশে থাকি, তাদেরকে নিয়ে রাজপথে আন্দোলন করি। দল যদি আমাদেরকে মূল্যায়িত করে আমরা আবার আগের পর্যায়ে যাব, আগে সে দায়িত্ব পালন করব। এখন আমাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে দায়িত্ব দেয়, আমি তাকে স্বাগত জানাবো, তার সাথে কাজ করব।
এটা দলের সিদ্ধান্ত। দলের শীর্ষ পর্যায় থেকে শুরু করে যেভাবেই মহানগরের নেতৃত্ব আসছে, ওনারা যে কমিটি করবে সেটাই আমাদের শিরোধার্য। দলের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামে যারা ছিল, আশা করি ওই রকমই নেতৃত্ব আসবে। প্রক্রিয়া বলতে দল আমার থেকে ভালো বোঝে, যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন চিরঙ্গে, ওনারা ভালো বোঝে যে কারা আসলে দলের জন্য ভালো হবে। যারা আন্দোলন সংগ্রামে ছিল, জেল জুলুমের শিকার হয়েছে, দলের সমৃদ্ধি চিন্তা করবে, দলের ভালো চিন্তা করবে, তাদেরকেই আনবে।
এর বাইরে এর বাইরে আমার কোনো কথাবার্তাও নেই, কারণ দল যেটা বলবে আমরা দল করি, দলের আদর্শ অনুপ্রাণিত হয়েই কিন্তু আমরা কাজ করি, দলের জন্যই কাজ করি। দল যা ভালো মনে করবে সেটাকেই আমি মানে নিব। এবং নেতৃত্বের ব্যাপারে দলের সিদ্ধান্ত চূড়ান্ত। একটা দলের আদর্শ যেটা, এটাই তো হওয়া উচিত। আমার দলের আদর্শ বহির্ভূত কোনো কাজ করবে, অনৈতিক কোনো কর্মকাণ্ড করবে, সে তো বহিষ্কার হবেই। সেক্ষেত্রে যেই হোক সে দলের সিদ্ধান্তের বাইরে কোনো কর্মকাণ্ডের সাথে লিপ্ত হবে, তাকে অবশ্যই দল ব্যবস্থা নেবে, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা যেটাই নেবে সেটাই তো হওয়া উচিত মনে করি আমি। জনগণের কাছে মেসেজ তো যাচ্ছে, কারণ দল তো এখনও হার্ডলাইনে আছে। আমি যদি কোনো অপকর্ম করি, আমার কর্মকাণ্ডের, আমার অপকর্মের দায়ভার তো দল নেবে না। আমি যদি অপকর্ম করি সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি সেটার জন্য লাইবেল, দল তো লাইবেল না। আমার কর্মকাণ্ডের প্রতিফলন, আমার কর্মফল তো আমাকেই ভোগ করতে হবে। এখন দল চিন্তা করে যদি এটা অনেক সময় হয় কি, অনেকের বিরুদ্ধে স্থগিতাদেশ দিচ্ছে, তাদের বিরুদ্ধে আবার ইনকোয়ারি করে বহিঃ স্থগিতাদেশ উইথড্র করছে। অনেক সময় আমি এখানে আপনাদেরকে বললে কি বলবো, অনেক ঘটনার সাথে আমাদেরকে জড়ানো হয়ে যায়, অনেককে জড়াই ফেলে, যার কারণে দলের তো বৃহৎ দল, এটা সমুদ্রের মতো, সমুদ্রে বিভিন্ন প্রজাতির মাছ থাকে, এমন বড় কিছু মাছ ছোটো মাছকে খেয়ে ফেলে। মানে এরকম অনেক ঘটনা আছে যেটা আপনারা অনেকেই বুঝেন। আপনারা সাংবাদিকরা, সাংবাদিক সাংবাদিকতা হচ্ছে আমাদের এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মানে আপনারাই সত্যটাকে উদ্ঘাটন করবেন, আসলে ওই দোষ লোক নির্দোষ কিংবা দোষী। আপনারা অনেক সময় আপনাদের যথাযোগ্য দায়িত্ব পালন করেন না, এটাও আমাদের আক্ষেপ একটা আছে আপনাদের প্রতি। আমি নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, পাহাড়তলী কলেজ ছাত্রদলের অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম, থানা ছাত্রদলের খুলশী থানা ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, সেক্রেটারি ছিলাম, আন্দোলন সংগ্রামী ছিলাম, দীর্ঘদিন জেল জুলুমের শিকার হয়েছি, জেল খাটছি লং টাইম। আমরা সেই নব্বই দশক থেকে ছাত্রদলের রাজনীতি করি। দল যেখানে উপযুক্ত মনে করবে, যে দায়িত্বই দিবে সেটাই আমি পালন করার যথাযথ চেষ্টা করবো ইনশাল্লাহ।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।